কোন ওষুধগুলো খেলে কিডনি থেকে পাথরগুলো বের হয়ে যাবে এবং কোন ওষুধগুলো খেলে প্রস্রাবের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college ও হাসপাতাল। বন্ধুরা, আমি আজ আপনাদের একটি গুরুত্বপূর্ণ রোগের সম্পর্কে কথা বলবো। সেই রোগটি হচ্ছে যে কিডনিতে পাথর বা কিডনির পাথরের কারণে যাদের প্রস্রাবের সমস্যা হচ্ছে, এই কিডনির পাথর এবং প্রস্রাবের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো সমাধান করার জন্য হোমিওপ্যাথির কোন কোন ওষুধগুলো রয়েছে কিডনি পাথর বের করার জন্য এবং প্রস্রাবের সমস্যার সমাধান করার জন্য হোমিওপ্যাথির কোন কোন ওষুধগুলো রয়েছে এবং এর কি কি লক্ষণ রয়েছে এই বিষয়ের উপরে। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বলে দেবো যে কোন ওষুধগুলো খেলে কিডনি থেকে পাথরগুলো বের হয়ে যাবে এবং কোন ওষুধগুলো খেলে প্রস্রাবের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো বন্ধুরা, কিডনি পাথর একটি জটিল রোগ। এই রোগটির পেছনে কিছু জটিল কারণ রয়েছে, তো আমি সে বিষয়ের দিকে যাব না। আমি জাস্ট শুধু আজকে আলোচনা করব যে হোমিওপ্যাথির কোন কোন ওষুধগুলো খেলে জাদুকরী ফল পাওয়া যায় এবং যে কিডনিতে যে পাথরগুলো রয়েছে এই পাথরগুলো বের হয়ে যাবে। তো বন্ধুরা, কিডনি পাথর সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির অনেকগুলো ওষুধ রয়েছে, তার ভিতরে আমি কমন এবং খুবই কার্যকরী দুই থেকে তিনটে ওষুধের নাম বলে দিব। যে ওষুধগুলো যদি কেউ নিয়মিত এবং নিয়ম অনুযায়ী খেতে পারে তাহলে তার কিডনির যে পাথরগুলো রয়েছে এই পাথরগুলো প্রস্রাবের সাথে বের হয়ে যাবে। তো বন্ধুরা, কিডনি পাথরের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যান্থারিস। ক্যান্থারিস ওষুধটি মূলত ওই সকল লক্ষণের উপর ভিত্তি করে সিলেকশন করতে হবে। যখন সে প্রস্রাব করতে যায় তখন পেশেন্টের কাছে মনে হয় যে তার প্রস্রাবের নালী দিয়ে যেন আগুন বের হয়ে আসতেছে, অর্থাৎ তার প্রচণ্ড জ্বালাপোড়া হয়। এই জ্বালাপোড়াটা এমন হয় সে মনে করে থাকে যে কোনো একটা গরম বস্তু যেন প্রস্রাবের নালী দিয়ে আস্তে আস্তে গড়িয়ে বের হয়ে আসতেছে। এইভাবে তার প্রস্রাবের কোথ দেওয়ার শুরুতেই, একেবারে প্রস্রাবের শুরুতেই তার এই আগুনের মতো জ্বালাপোড়া শুরু হয় এবং এই জ্বালাপোড়াটা প্রস্রাব করার পর পর্যন্ত থাকে। এই যে কথাটি বললাম যে প্রস্রাবের শুরু থেকেই একেবারে আগুনের মতো জ্বালাপোড়া হতে থাকে এবং এই জ্বালাপোড়াটা প্রস্রাবের শেষ পর্যন্ত থাকে, প্রস্রাব করতে পারে না। সে প্রস্রাব করতে বসলেই তার কাছে মনে হয় যে একেবারেই সে খুব কঠিন একটি কাজ করতেছে, তার শরীর ঘেমে যায় এই গরম এবং জ্বালাপোড়ার কারণে। এবং দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে যে প্রস্রাবের যে নালী রয়েছে বা প্রস্রাবের যে নালী বা প্রস্রাবের সাথে রক্তও যেতে পারে। যদি এরকম কোনো লক্ষণ কারো দেখা দেয় এবং তার যদি কিডনিতে পাথর থাকে তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই ক্যান্থারিস। ক্যান্থারিস মূলত কিডনি পাথরের জন্য কাজ করে, প্রস্রাবের সমস্যার জন্য কাজ করে, আবার যাদের যৌন সমস্যা রয়েছে তাদের জন্যও কাজ করে থাকে। তবে এই ওষুধটির লক্ষণ ছাড়া কোনো কাজই করবে না, এ কথাটা মনে রাখতে হবে। বন্ধুরা, ক্যান্থারিস যে ওষুধটি বললাম এই ওষুধটি মূলত যদি কেউ সিক্স পাওয়ার অর্থাৎ সিক্স পাওয়ারের ওষুধটি খায় তাহলে কিডনিতে যে পাথরগুলো জমা হয়েছে এই পাথরগুলো ভেঙে প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যাবে। বন্ধুরা, আমি আপনাদের কিডনির পাথর বের করার আরেকটি হোমিওপ্যাথিক ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে সারসাপেরিলা। সারসাপেরিলা ওষুধটি মূলত কিডনি পাথর ভেঙে বের করার জন্য একটি কিংবদন্তি ওষুধ এবং বলা যেতে পারে এটি হোমিওপ্যাথির একটি প্রধান ওষুধ। অর্থাৎ যাদের কিডনিতে পাথর রয়েছে, অনেকগুলো পাথরও যদি থাকে, তাহলেও যদি কেউ এই সারসাপেরিলা ওষুধটি খায় তাহলে তার এই পাথরগুলো ভেঙে বের হয়ে যাবে। সারসাপেরিলা ওষুধটি সিলেকশন করার আগে আমাদের দুটি লক্ষণের দিকে মনোযোগ দিতে হবে। সেটি হচ্ছে যে এর রুগী যখন প্রসাব করে তার প্রসাবের পরে জ্বালাপোড়া শুরু হয়, অর্থাৎ প্রসাবের থেকে এবং প্রসাবের পরেও জ্বালাপোড়া করে। তো প্রসাব শেষ হওয়ার পরে অথবা প্রসাব অর্ধেক হয়ে যাওয়ার পরে যদি কারোর জ্বালাপোড়া শুরু হয় তাহলে তার জন্য ওষুধ সিলেকশন করতে হবে এই সারসাপেরিলা। সারসাপেরিলা ওষুধটি পুরুষের এই যে যৌনাঙ্গ বা পুরুষের যে ব্লাডার রয়েছে এই ব্লাডারের যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্যই খুব ভালো কাজ করে থাকে। ইভেন এটি মেয়েদের জন্য খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের কিডনিতে পাথর রয়েছে, পাথরগুলো যাদের অনেকটা বড় হয়ে গিয়েছে, চার মিলি পাঁচ মিলিও যাদের বড় হয়ে গিয়েছে, তাদের জন্য এই দুটি ওষুধই খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, কিডনি পাথর সমস্যার সমাধানের জন্য এবং কিডনি পাথর বের করার জন্য একটি কমন মেডিসিন বলে দিব, সে যে কেউ খেতে পারে এবং লক্ষণ ছাড়াও খেতে পারে, সেটি হচ্ছে বারবারিস ভালগারিস। বারবারিস ভালগারিস যে ওষুধটি রয়েছে মূলত এটি কিডনি পাথর সমস্যার সমাধানের জন্য একটি প্রধান ওষুধ বলা যেতে পারে। এই ওষুধটির লক্ষণ হচ্ছে যে পুরুষ অথবা মহিলা উভয়েরই প্রসাবের সাথে জ্বালাপোড়া থাকে এবং প্রসাবের সাথে দেখা যাচ্ছে যে কিডনির যে পাথর রয়েছে এই পাথর কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে প্রসাবের সাথে বের হতে দেখা যায়। তো এই ধরনের সমস্যা যদি কারো থাকে তাহলে বারবারিস ভালগারিস যে ওষুধটির কথা বললাম এই ওষুধটি অন্তত তিন মাস একটানা খাবে, খেলে পরে তার কিডনির যে পাথর রয়েছে এই পাথরগুলো সব বের হয়ে যাবে, প্রসাবের সাথে গুঁড়া গুঁড়া হয়ে বা ভেঙে ভেঙে বের হয়ে যাবে। বন্ধুরা, যদি কারোর এরকম হয়ে থাকে যে প্রসাবের সাথে দেখা যাচ্ছে যে প্রসাবের সাথে তলানি পড়ে, দেখা যায় যে লাল রঙের তলানি পড়তেছে, এটা আমরা যে যে লাল রঙের যে চিনি দেখেছি এরকম চিনির মতন দলা দলা অর্থাৎ ছোট ছোট দানা দানা যদি কারোর পাথর বের হয়ে থাকে তাহলে তার জন্য ওষুধ হচ্ছে লাইকোপোডিয়াম। তো বন্ধুরা, কিডনি পাথর বের করার জন্য আমি আপনাদের সামনে চারটি ওষুধের কথা বলেছি। এই চারটি ওষুধ যদি কেউ লক্ষণ অনুযায়ী খেতে পারে তাহলে তার কিডনির পাথর সে যে পরিমাণের বড়ই হোক এটা ভেঙে ভেঙে প্রসাবের রাস্তা দিয়ে আস্তে আস্তে বের হয়ে যাবে এবং কিডনিতে যে কোনো ধরনের সমস্যা থাক এই সমস্যাগুলো স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কিডনি পাথর সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে রয়েছে পৃথিবী বিখ্যাত চিকিৎসা। তো আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।